চলো সবাই চলো ঢাকাতে, গণহত্যার বিচার করার গণদাবিতে। চলো চলো সবাই চলো ঢাকাতে, স্বৈরাচারের দালালিদের রুখে দাঁড়াতে। দেশের ইতিহাসে যত হইছে ইলেকশন, অধিকাংশ মতামতই দেয়নি জনগণ। দেশের ইতিহাসে যত হইছে ইলেকশন, অধিকাংশ মতামতই দেয়নি জনগণ। আর দেব না এমন করে স্বৈরতন্ত্র চালাতে।
চলো চলো সবাই চলো ঢাকাতে, গণহত্যার বিচার করার গণদাবিতে। চলো চলো সবাই চলো ঢাকাতে, স্বৈরাচারের দালালিদের রুখে দাঁড়াতে।
প্রবাসীরা নিত্য পাঠায় হাজার কোটি টাকা, তাই তো সচল আছে দেশের অর্থনীতির চাকা।
প্রবাসীরা নিত্য পাঠায় হাজার কোটি টাকা, তাই তো সচল আছে দেশের অর্থনীতির চাকা।
ভোটাধিকার থাকতে হবে নিজের জন্মভূমিতে।
চলো চলো সবাই চলো ঢাকাতে, গণহত্যার বিচার করার গণদাবিতে। চলো চলো সবাই চলো ঢাকাতে, স্বৈরাচারের দালালিদের রুখে দাঁড়াতে।
জুলাই সনদ ঘোষণাপত্রের বাস্তবায়ন চাই,
বাস্তবায়ন চাই।
সংস্কার ছাড়া নির্বাচনের কোনো সুযোগ নাই,
কোনো সুযোগ নাই। জুলাই সনদ ঘোষণাপত্রের বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই। সংস্কার ছাড়া নির্বাচনের কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
জুলাই শহীদ পরিবারের পুনর্বাসন চাই, আহতরাও সুচিকিৎসা এখনো পায় নাই।
জুলাই শহীদ পরিবারের পুনর্বাসন চাই, আহতরাও সুচিকিৎসা এখনো পায় নাই।
জীবন বাজি রাখলো যারা স্বৈরাচারকে হটাতে।
চলো চলো সবাই চলো ঢাকাতে, গণহত্যার বিচার করার গণদাবিতে। চলো চলো সবাই চলো ঢাকাতে, স্বৈরাচারের দালালিদের রুখে দাঁড়াতে।